তৃণমূল পার্টি অফিসে মহিলাকে ডেকে ধর্ষণ করলো, তাকে আড়াল করা।
মেদিনীপুর জেলার নারায়ণগড় থানার মকরামপুরে সমস্যার সমাধান করে দেওয়ার নাম করে পার্টি অফিসে ডেকে প্রাক্তন বিজেপি নেত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছিল তৃণমূল নেতার বিরুদ্ধে। এবার ওই তৃণমূল নেতার গ্রেফতারির দাবিতে নারায়ণগড় থানায় বিক্ষোভ দেখায় সিপিআই। পথে নেমে বিক্ষোভ দেখান তারা। স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A, Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
9 মার্চ মকরামপুরে তৃণমূল পার্টি অফিসে একজন গৃহবধূকে ডেকে অঞ্চল সভাপতি বীভৎসভাবে ধর্ষণ করে এবং ধর্ষণ করার পরে তার যৌনাঙ্গ ক্ষতবিক্ষত করে দেওয়া হয়। আমরা পুলিশের কাছে গতকাল থেকে দাবি জানিয়ে আসছি অভিযুক্ত লক্ষ্মী সিটকে গ্রেপ্তার করতে হবে, কিন্তু তাকে না গ্রেপ্তার করে দেখা যাচ্ছে যে ডকুমেন্ট তৈরি করেছিল, মানে যখন ধর্ষণের সময় তার বুদ্ধি খাটিয়ে সেই ভিডিওটা করেছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কেস অন্যদিকে ঘুরিয়ে লাভ নেই, যে ধর্ষণ করেছে, যিনি ধর্ষিতা, তিনি বয়ান দিয়েছেন। কাল সারাদিন ধরে মেদিনীপুর মেডিকেল কলেজে সবার কাছে বয়ান দিয়েছে, কিন্তু তাকে গ্রেপ্তার করা হচ্ছে না, তিনি বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন। আমরা দাবি করছি আজকে থানা ঘেরাও অবরোধ চলছে, দেখতে পাচ্ছেন নারায়ণগড় থানায় আমরা বহু মানুষ এখানে, মহিলা থেকে আরম্ভ করে সর্বস্তরের মানুষ এসেছে। আমরা এখানকার আইসির কাছে, ওসির কাছে আমরা দাবি জানিয়েছি অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তিনি আমাদের কথা দিয়েছেন, তিনি ছেড়ে কথা বলবেন না, ব্যবস্থা গ্রহণ করবে। এবারে ব্যবস্থা গ্রহণ যদি না করে বৃহত্তর আন্দোলনের দিকে আমরা সিপিআইএম যাব।
কি নাম?
তাকে চাপ দিয়ে সেই তৃণমূলের সদস্য হওয়ার জন্য বলেন, নাহলে আরো পরবর্তীকালে নির্যাতন চালাবেন। তারা ভয় পেয়ে সেই মহিলা সেই তৃণমূল অফিসে গেছেন, যে তৃণমূলে যোগদান করবেন সেই ফলকনামা নিয়ে তারা গেছেন এবং দেখা যাচ্ছে যে ওখানে ডেকে নিয়ে গিয়ে তাকে দরজা বন্ধ করে ধর্ষণ করা হয়েছে। তিনি সেই মহিলা আপ্রাণ চেষ্টা করেছেন নিজেকে রক্ষা করার, কিন্তু দেখা গেল যে সে একজন বয়স্ক মহিলা, বয়স্ক একজন পুরুষ, তার উপর সে একটা তৃণমূলের পদে বসে আছেন। তিনি গিয়ে মহিলাকে ধর্ষণ করলেন এবং শুধু ধর্ষণই করেননি, এবং তার উপর একত্র নির্যাতন করেছেন এবং তার যে উপর যে যৌন নির্যাতন হয়েছে তাকে না বাঁচার কোনো আশা ছিল, যৌনাঙ্গে নুড়ি পাথর ঢুকিয়ে দিয়েছেন, যেটা আমি বলতে আমার খুব দ্বিধা হচ্ছিল, কিন্তু বিজয়দা বলাতে এই ঘটনাটা আমি বলি যে কতটা মানুষ নিষ্ঠুর হলে তার যৌনাঙ্গে নুড়ি পাথর এইসব ঢুকিয়ে দিয়ে অত্যাচার করতে পারেন। এখানে যদি কোনো দোকানদার ভাই বোন বা তৃণমূলের সমর্থক থাকেন, তারা ভাববেন যে আপনাদের মহিলারা এইটা যদি ঘটে তাহলে আপনাদের পরিবারে কিরকম আতঙ্ক চলে আসবে? এবং তাকে চাপ দিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে তাকে বাধ্য করা হলো অন্যত্র নিয়ে যাওয়ার চিকিৎসা করার জন্য। এবং প্রথমে সে মুখ খুলতে যায়নি, তারপর দেখা যাচ্ছে যে পুলিশের ভূমিকা নিয়ে আমাদের সামনে একটা বিরাট প্রশ্ন এসছে। পুলিশ কি করছেন? পুলিশ আমাদের নিরাপত্তা দিতে কেন পারছেন না? মহিলা মুখ্যমন্ত্রী মহিলা আশা করেছিলেন তারা অনেকে নিরাপদে থাকবেন, কিন্তু দেখা যাচ্ছে একের পর এক মহিলাদের উপর নির্যাতন চালাচ্ছেন। এবং আজকের এই ঘটনা, এত বড় নির্যাতন হওয়ার পরেও থানায় কেন তারা গ্রেপ্তার করতে পারলেন না? তারা এখনো কেন বাইরে ঘুরে বেড়াচ্ছে? আমাদের এটা প্রশ্ন প্রশাসনের কাছে, তারা প্রশাসনের ডিউটি কি আছে?